তো এখানে আসার পর প্রথমেই আমাদের সাথে দেখা হলো একটি কিউট হরিণের। তো দেখতে পাচ্ছেন হরিণগুলো দেখতে আসলে মায়াবী। একটু তো এটার মধ্যে অনেকগুলো হরিণ আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। আমরাও এখানে 2 থেকে 3টি হরিণ দেখেছি। তো নিচে একটি হরিণ দেখালাম এবং এই যে এই পাশে একটি হরিণ দেখতে পেয়েছিলাম। তো এখানে চাইলে আপনারা অনেকগুলো হরিণ দেখতে পারবেন। এবং হচ্ছে আমরা এখন উপরের দিকে উঠতেছি। তো অনেকটাই নিচ, যার কারণে হচ্ছে উঠতে অনেক সময় লাগতেছে।